বাঁধ ভেঙে প্লাবিত পাঁশকুড়ার একাধিক এলাকা, আতঙ্কে ঘর ছাড়া এই মুহূর্তে বহু মানুষজন। উদ্ধার কার্যে ইতিমধ্যে এনডিআরএফ বাংলা সর্বপ্রথম আপনাদেরকে লাগাতার সেই ছবি।
শুধু জল আর জল। যদি বেরিয়েছেন কথা বলি একটু, এই যে পরিস্থিতি দাদা, প্রত্যেক বছর তো আপনাদের
করে কয়েকটি গ্রাম জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে পাঁশকুড়া, পাঁশকুড়ার দিকে নজর রাখি, ডিভিসির জলে ভাসছে পাঁশকুড়া, এখানেও কিন্তু জলের নিচে বেশ কয়েকটি গ্রাম।
এটা হচ্ছে পাঁশকুড়া রেল স্টেশনের বর্তমান অবস্থা, এরমভাবেই ডুবে গেছে। আর পাঁশকুড়া বনমালী কলেজ যেটা, সেটাও প্রথম ফ্লোর অবধি একেবারে ডুবে গেছে।
মানুষের কিন্তু ঘর আছে, ঘরের সাইডে এদিকেও কিছু দেখো। পাঁশকুড়া, যেখানে প্রায় দেড় থেকে দুশো ফুট রাস্তা একটা জায়গায় নেই, তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি তৈরি করেছিল, সেই বাড়িটা পুরোটাই আজ জলের তলায়। শুধু তাই নয়, প্রত্যেক বছর মাসে যখন ক্ষীরাই ফুলের বাগান দেখতে আসে, লক্ষ লক্ষ মানুষ ফুলের বাগানের আনন্দ নিতে আসে, সেই জায়গাটা আজ কেমন আছে চিনতে কি পারছো ভাই? হ্যাঁ ভাই, এটাই কিন্তু সেই ফুলের স্বপ্নের দেশ বা বাগান ক্ষীরাই।
দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলা, জলস্তর কিছুটা নামলেও সাধারণ মানুষের দুর্ভোগ কমছে না।
ভয়ঙ্কর ভাবে কিন্তু জলটা উঠেছে কোলাঘাটে এই পুরনো বাজার পোস্ট অফিসের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন কোলাঘাট পুরনো বাজার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জল কিন্তু এরকম হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, এটা কোলাঘাট হ্যামন্টন ব্রিজটা পারিয়ে এখান দিয়েও কিন্তু হাঁ হাঁ করে জল ঢুকেছিল, জলটা ঢুকেছে। এটা কোলাঘাটের নিচেটা আপনাদের দিকে শ্যামভাই দেখাচ্ছি, শুধু কিন্তু জল রাস্তা দিয়ে কোলাঘাটের রাস্তা ওভার হয়ে জল এসেছে। এ পাশটায় দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বাড়িতেই জল ঢুকে গেছে।
আমি ট্রেনে আছি, কোলাঘাট থেকে ভিডিও করছি, দেখাবো পাঁশকুড়ায় সেই জায়গায় যে।
আমাদের সম্পত্তি নয়, আমাদের জীবন ও ভবিষ্যতের উপর কি ভয়ঙ্কর প্রভাব ফেলে, তা আজ এই স্থানটি থেকে উপলব্ধি করা যায়।